হুম হুম
কি মন নাচতেছ? আম্মু আজকে কি কেনাকাটা করছো দেখাবা না?
হ্যাঁ দেখ, ও দেখ একটা প্যাকেট দিছে।
হ্যাঁ, ওই যে এগুলা কি, তারপর হচ্ছে এই যে এগুলা কিনছি হাঁড়ি বাটি, তারপর এগুলা হচ্ছে
হুম, কি কিনছো দেখাও। তোমাদের কি হাঁড়ি পাতিলে কি আমি মনটা ভরাতে পারছি না? দেখাও তো কি কি কিনছো।
এই যেগুলো আছে।
হ্যাঁ খোলো খোলো।
খুলবো আগে এটা খুলছি।
হ্যাঁ, আর রাইসা কি করছে? রাইসা জুস খাচ্ছে।
হ্যাঁ, এই দেখো এখানে আছে একটা বটি, তারপর একটা টেবিল,
বটি, এই দেখো একটা ছোট্ট টেবিল,
পড়ার টেবিল, ওয়াও।
তারপর হচ্ছে একটা তারপর হচ্ছে একটা বাটা, আর
এই দেখো ছোট্ট টেবিল,
বেলসা টুলটা অনেক সুন্দর হয়েছে, মশলা বাটনি বেলসাটা অনেক সুন্দর
হচ্ছে তারপর হচ্ছে একটা বেলচা।
এই দেখো এটা দিয়ে এরকম করে ধসা দিতে হবে।
হয়েছে।
তুমি তো ব্লেন্ডার কিনো নাই।
তাই তা বলবা না, এখন বলে ব্লেন্ডার কিনতে হবে, একটা কথা। আর এগুলো, আর এই যে এটা হচ্ছে রাইসা,
এই খুলবো?
আমারটা আমি বলবো।
থাক রাইসা খুলবে, রাইসাটা রাইসা খুলবে বলে।
আচ্ছা, এখানে একটু ছিঁড়ে গেছে, আমি একটা জুস খাই।
কই খুলো, পারতেছো না? আমি হেল্প করব।
না পারছি,
এই দেখে
এটা কি আম্মুটাকে আঠা লাগানো?
এটা আঠা লাগানো।
এটা একটা চার মশলা
হুম,
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান তো, এটা
আর একটা ই,
শুধু এখানে কি এটা? ও টেপ লাগানো,
ও সব টেপ লাগানো। থাক থাক, ওটা টেপ লাগানো আম্মু।
এটা ট্যাপ লাগানো।
এই টেপ লাগানো।
আচ্ছা পরে খুলছি, দেখো আর কি কি আছে।
এই দেখেন বন্ধুরা, আমরা আমাদের এই দিচ্ছে।
হুম,
কি ওটা মন খুলে দেখাও তো আম্মু। পিছন থেকে কেউ খুলে, সামনে থেকে খুলতে হয় না।
না কিছু কিছু নাই ভিতরে,
এই এই
কিছু নাই?
না
একটা কথা, একটা কাজ করছে, একটা খাপ ধরায় দিছে যে মানুষ আকর্ষণ হবে যে গিফটটা কেনার জন্য।
এই সবাই সবাই দেখেন বন্ধুরা,
সি একটা কথা, দেখ
এই দেখেন,
কি দেখবো, ওইরকম একটা বক্স ধরাই দিছে, কিন্তু বক্সের ভিতরে কিছুই নাই।
এই যে এটা তো, এটা কি কি দিছে ভাই?
টেপ লাগানো।
এই দেখেন এটা ছোট
আম্মু,
ভাই,
এটা হচ্ছে সিলিন্ডার না?
আরে এগুলো এমনি দেয় না, এগুলা দিয়ে রাইসা বলবে এটা তুমি কিনছো, এটা এগুলো এরকম।
এটা আর একটা দিয়েছে ভাই, সাবুন দিয়েছে।
তা রাইসা শোনো শোনো আম্মু, তুমি কি খুশি?
হ্যাঁ অনেক।
অনেক খুশি?
কিন্তু এটা তো টেপ লাগানো না, জোড়ানো না, আঠা লাগানো।
হ্যাঁ এই তো আজকে দুনিয়ার খেলনা কিনে নিয়ে এসেছে।
এই দেখেন গাইস, হ্যাঁ এখন কি রান্না করব?
আম্মু এই টেপগুলো খুলবো, খুলি।
আমি কোন এই আমি
আমার কাছে সবচেয়ে বেশি এইসব ভালো লাগছে, কিন্তু একটা চেয়ার কেনা উচিত ছিল, তাই না বল?
হ্যাঁ
বটিটা হয়েছে, সব কিছু ঠিক আছে, পড়ার টেবিল আছে,
এই যে, ও এটা তো একটা পেরেক।
ওর ভিতরে আছে আবার।
হুম।
দেখো রাইসা দাঁত দিয়ে খুলছে।
দেখি।
এইটা কিভাবে খুলে?
ওয়াও ভাই, এই
আম্মু এটা খোলা যাবে, দেখো এটা পিছনে
থাক থাক, খুলতে হবে না, ওটার সেট ধরাই থাকুক।
এই দেখেন, এখন আমি
মু এই যে সিলিন্ডারে রান্না হচ্ছে। আম্মু কই তোমার হাঁড়ি পাতিল কই?
এই এখন আমি এটা বাটবো।
বাটপা?
হুম
এই দেখ কি সুন্দর সিলিন্ডার থেকে গ্যাস যাচ্ছে। আর এই যে বা অনেক সুন্দর হচ্ছে আম্মু।
এখন আমি বা এখন আমি রান্না করব।
হ্যাঁ আম্মু ওটা খুলতেছো কেন?
খুলছে না তো।